গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, কেসি পালই ভরসা। না, আজকের সেশনে আমি কোনো ছাতার অ্যাড দিচ্ছি না। আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, বা বন্ধু হোক কিংবা শত্রু, বা গরিব হোক কিংবা ধনী, বা ছাত্রছাত্রী হোক কিংবা শিক্ষক শিক্ষিকা, বা হারি কিংবা জিতি, এই ধরনের সেন্টেন্স বা এই ধরনের ফ্রেজ নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং ইংলিশে কি করে বলতে হয় সেটা শিখে নেব। তাহলে প্রথম সেন্টেন্সটা কেসিপালকে দিয়ে শুরু করা যাক। গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, কেসি পালই ভরসা। তাহলে দেখুন, গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, এই ফ্রেজটা আমাদের আগে জানতে হবে। না, এটা আমরা ওয়েদার দিয়ে শুরু করব, কিন্তু ওয়েদার not দিয়ে নয়। ওয়েদার not দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয় এই সেশনে আলোচনা করেছি। এখানে ওয়েদার, তারপর ইটস, অর্থাৎ it is, কিন্তু পাস্টে হলে ইট ওয়াজ হবে। ওয়েদার it is, প্রথমে কি আছে গ্রীষ্ম, তাহলে সামার লিখতে হবে, অর শেষে কি আছে বর্ষা, মনসুন এখানে লিখতে হবে। Whether it's summer or monsoon, whether it's summer or monsoon, তারপর কমা দিতে হবে ফ্রেজটি বসানোর পর। কমা কি কেসি পালি ভরসা, এক্ষেত্রে ট্রাস্টেড চয়েস লিখতে হয়। K C Pal is the trusted choice. Whether it's summer or monsoon, K C Pal is the trusted choice. পরের সেন্টেন্স, বন্ধু হোক কিংবা শত্রু, কেউ তার মৃত্যুর খবর জানতো না, জানতো না পাস্টে আছে, তাহলে কি হবে? Whether it was, whether it was a friend or an enemy, whether it was a friend or an enemy, comma, কেউ তার মৃত্যুর খবর জানতো না, কেউ জানতো না, এক্ষেত্রে নো ওয়ান নিউ হবে, নো ওয়ান কেউ না, no one knew about his death. তাহলে কি হলো? Whether it was a friend or an enemy, no one knew about his death. পরের সেন্টেন্স, দিন হোক কিংবা রাত, সে পাড়ার মোড়ে বসে আড্ডা দেয়। বখাটে ছেলেদের কথা বলছি। দিন হোক কিংবা রাত, whether it's day or night, whether it's day or night, comma, সে পাড়ার মোড়ে বসে আড্ডা দেয়। তাহলে he sits কোথায়? পাড়ার মোড়ে বসে, at the corner of the neighbourhood, পাড়ার মোড়ে হবে at the corner of the neighbourhood, and chats, এবং আড্ডা দেয়, এক্ষেত্রে চ্যাট হি আছে সেই কারণে chats. Whether it's day or night, he sits at the corner of the neighbourhood and chats. ছাত্রছাত্রীরা হোক কিংবা শিক্ষক শিক্ষিকারা, কেউ স্বপ্নেও ভাবতে পারেনি মাধ্যমিকে তাদের স্কুলে সবাই ফেল করবে।
তাহলে কি আছে প্রথমে? ছাত্র ছাত্রীরা হোক কিংবা শিক্ষক শিক্ষিকারা, Whether it ওয়াজ ভাবতে পারেনি আছে, তাহলে এখানে ওয়াজ হবে কারণ তারা ফেল করেছে, পাস্ট হয়ে গেছে। Whether it was, whether it was students or teachers, whether it was students or teachers, comma, কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। এটাকে ট্রান্সলেট করলে কি হবে? No one, no one even, এখানে ইভেন কেন আনলাম এই সেশনে আলোচনা করা হয়েছে। No one even dreamed, no one even dreamed অর্থাৎ কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। তারপর that, that everyone in their school would fail, would fail in the secondary exams. That everyone in their school, everyone in their school would fail in the secondary exams. পরের সেন্টেন্সটি অরিজিৎ সিংকে নিয়ে। ছোট হোক কিংবা বড়, সকলে অরিজিৎ সিং এর গানের ভক্ত। তাহলে ছোট হোক কিংবা বড়, whether young or old, whether young or old, comma, সকলে অরিজিৎ সিং এর গানের ভক্ত। এভরিওয়ান, সকলে, everyone is a fan, everyone is a fan of Arijit Singh songs. পরের সেন্টেন্সটি, হারি কিংবা জিতি আমরা খেলবো। Whether we lose or win, অর্থাৎ হারি কিংবা জিতি। Whether we lose or win, comma, we will play. Whether we lose or win, we will play. পরের সেন্টেন্সটি, সত্য হোক কিংবা মিথ্যা সেটা তো খোঁজ নিলেই জানা যাবে। তাহলে সত্য হোক কিংবা মিথ্যা, whether it's true or false, whether it's true or false, comma, সেটা তো খোঁজ নিলেই জানা যাবে, অর্থাৎ আমরা যদি খোঁজ নিই তাহলে জানতে পারবো। We will, we will know, আমরা জানতে পারবো। We will know if we investigate, অর্থাৎ খোঁজ নিলেই জানতে পারবো, যদি আমরা খোঁজ নিই তাহলে জানতে পারবো। We will know if we investigate. পরের সেন্টেন্সটি, বৃষ্টি হোক কিংবা রোদ আমরা যাব। Whether it's rain or sunshine, whether it's rain or sunshine, we will go. Whether it's rain or sunshine, we will go. পরের সেন্টেন্স, গরিব হোক কিংবা ধনী বা বড়লোক, সবারই বাঁচার অধিকার আছে। ঠিক বললাম তো? তাহলে গরিব হোক কিংবা ধনী, whether poor or rich বা poor or wealthy আমরা লিখতে পারি। Whether poor or wealthy, everyone has the right to live. Everyone has the right to live. Whether poor or rich, everyone has the right to live.
লাস্ট সেন্টেন্সটি ইউনিভার্সাল ট্রুথ নিয়ে। জন্ম হোক কিংবা মৃত্যু, সবই ভগবানের হাতে। তাহলে জন্ম হোক কিংবা মৃত্যু, whether it's birth or death, whether it's birth or death, comma, সবই ভগবানের হাতে। Everything is in the hands of God, everything is in the hands of God, অর্থাৎ সবই ভগবানের কন্ট্রোলে। তাহলে whether it's birth or death, everything is in the hands of God. So friends, আজকের সেশনে আমরা আলোচনা করলাম ওয়েদার অর দিয়ে। আজকের সেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর তার সাথে শেয়ার তো অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.